তোমার চরণে ঠাকুর পুষ্পাঞ্জলি দিই, তারপরে আমি জল গ্রহণ করি। আজ তোমার চরণে আমি পুষ্পাঞ্জলি দেব। আমার পুষ্পাঞ্জলি তুমি গ্রহণ করো ঠাকুর। আজ জীবনের সার তুমি, আজ প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার।
জীবনের সার তুমি প্রভু আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার।
আজ জীবনের সার
প্রণাম জানাই আমি চরণে তোমার। জীবনের সার তুমি প্রভু আমার, প্রণাম জানাই চরণে তোমার।
জীবন কেটে গেল আমাদের জীবন, হঠাৎ দেখিতে পাই এসেছে জীবন। তুমি যদি হও প্রভু একটু স্মরণ, তাহলে কি মোরা
জীবনের সার প্রভু আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার।
জীবন বেঁচে আছি তোমারই দয়াতে, দাও যদি আলো
সরে
পূর্ণ যদি করে থাকি হয়ে এক মনা, তোমার করুণা যেন পাই এক মনা।
চরণে তোমার।
সুখে দুঃখ কেটে যায় আমাদের জীবন হঠাৎ দেখিতে পাই এসেছে যে
তোমাকে অপমান করেছে,
তোমাকে এই রাজ্যবাসীকে তোমাকে অপমান করেছে একটিবার বলো।
অপমান করেছে এই রাজ্যের রাজা মহাবীর। আর কি অপমান করেছে জানে?
আর কি অপমান করেছে
অপমান করেছে এই রাজ্যের সমস্ত প্রজাগণ। আর অপমান করেছে আমার একমাত্র ভগ্নী, যার কাছে আশা করেছিলাম আমি ফিরবার পূর্বে তার হস্তে গাঁথা মালা আমার গলে পরিয়ে দেবে, সে করেছে আমাকে অপমান।
অপমান করেছি বলো দাদা, তোমাকে অপমান
কি বললে বান্ধব? আজ আমরা তোমাকে অপমান করেছে। বড় বান্ধব, কেমন করে তোমাকে অপমান করেছে একটিবারে খুলে বলো বান্ধব। সত্য করে বলো তো, আমার যাওয়ার সময় তুমি কি প্রতিশ্রুতি দিয়েছিলে? কি বলেছিলে বান্ধব? বলেছিলে আমি যখন ফিরব, ফেরার সময় অতীব সুন্দর করে তৈয়ার করে রাখবে আমার গলে দেবার মালা, এবং বলেছিলে সারা রাজ্য ব্যাপী আনন্দে আনন্দিত হইবে সারা রাজ্যময়। বান্ধব, সমস্ত কিছুকে প্রত্যাখ্যান করে আমাকে করলে ঘোর অপমান।
ওগো দাদা,
বান্ধব, বলো তো বান্ধব, তুমি যে গিয়েছিলে বনানী মাঝে, বনানী মাঝ হতে কতদিন পরে ফিরে আসা? আমি গিয়েছিলাম সপ্তদিনের কথা বলে, কিন্তু আমি ফিরে এসেছি অষ্টম দিনের মাথায়। তাই বলে কি এত বড় অপমান? বান্ধব, আজ সপ্তমী দিন অতিবাহিত হয়ে আজ অষ্টমী দিনে পড়েছে। তাই এই মৎস্য নগরে যত ঝাড়বাতি জ্বালানো ছিল সবচেয়ে নিভে ম্লান হয়ে গেছে। মৎস্য নগরে যত প্রজাবাসী তারা এসেছিল শঙ্কর ধ্বনি উলুধ্বনি করে তোমার আশার বিলম্ব দেখে তারা যে যার গৃহে ফিরে গেছে। তোমার ভক্তি নিজ হস্তে গাঁথিয়াছিল মালা, সেই মালা যে শুকিয়ে ম্লান হয়ে গেছে, সেই মালা নিয়ে আজ শিব শম্ভুর পায়ে অর্পণ করিবে।
অতীব সুন্দর আমার গলের মালায় আমার আরাধ্য দেবতা শঙ্করের গলে গেছে।
এতে কোনো বুঝেছো বান্ধব, আজ তোমার মন বড় মনে, আজ তুমি বড় ক্লান্ত, বড় পরিশ্রান্ত, বড় ক্ষুধার্ত। যাও সুদেশে যাও, এই মুহূর্তে ছুটতে ছুটতে যাও রন্ধনশালায়। আজ নিজ হস্তে করিবে রন্ধন, রন্ধনশালী সবাই একত্রে মিলে করিব, ভোজন দিন সমাপ্ত।
ওগো মহারাজ, আজ আমি নিজে হাতে রন্ধন করিব। রন্ধন করে আমি আমার দাদাকে তোমাকে খেতে দেব।
যাও সুদেশটা যাও।
এসো এসো তুমি এসো, আমি যাচ্ছি।
এসো সুতৃষ্ণা, তুমি এসো।
শোনো শোনো নগরবাসী, আজ আমার দাদা গৃহতে ফিরে এসেছে। তোমরা শঙ্খের ধ্বনি দাও, উলুর ধ্বনি দাও, তোমরা শঙ্খের ধ্বনি দাও, উলুর ধ্বনি দাও, শঙ্খের ধ্বনি দাও, উলুর ধ্বনি দাও।
বলো তো বান্ধব, বলো তো বান্ধব, তুমি যে গিয়েছিলে সাধনার বেদিমূলে, ওই সাধনার বেদিমূল হতে কি ফল লাভ করে ফিরেছ?
আমি সাধনাতে গিয়েছিলাম,
হ্যাঁ বান্ধব,
সাধনা থেকে আমি যখন আরাধ্য দেবতাদের একে একে আহ্বান করেছি, কোন দেবতা আমার এই আরাধনাতে সাড়া দেয় না।
তারপর বান্ধব, তবে কি মনে নিবাস হতে ব্যর্থ হয়ে ফিরে এসেছ?
আমি ব্যর্থ হয়ে ফিরে আসার মানুষ নয়।
তাহলে কি করিলে বান্ধব?
অবশেষে আমি কৈলাসপতিকে করিলাম স্মরণ। কৈলাসপতি আমার ধ্যানে মগ্নে মগ্ন হইয়া আমার ডান হস্তে করিলেন শত হস্তিনী।
আর কি পেয়েছো বান্ধব? আর কি পেয়েছো বান্ধব?
আর করেছে আমাকে অমরত্ব দান।
প্রকার কি বললে বান্ধব? তবে কি তোমার মৃত্যু নেই বান্ধব?
বান্ধব, মৃত্যু আছে কিনা আমি জানি না, তবে হ্যাঁ, শুনে রেখে দেন বান্ধব, আপনি এত শাস্ত্র পড়েন, তাই আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে।
কি আছে বান্ধব?
আপনি শাস্ত্র পড়ছেন
সত্যই,
কিন্তু কোনোদিন কি শুনেছেন পুরুষ রূপী নারীর হতে হবে আমার প্রাণ?
কি বললে বান্ধব? আমি আমার কুলগুরু বাচস্পতি মহাশয়ের কাছে এত শাস্ত্রপতি অধ্যয়ন করেছি, কোনোদিনই শুনিনি কোন নারী বেশি তো পুরুষ আছে কিনা। কিন্তু একথার অর্থ
সারা বান্ধব, তাই যদি হয়ে থাকে তাহলে আমি পেয়েছি অমরত্ব বর। তবে হ্যাঁ, কোনোদিনই যদি ওই পুরুষ রূপী নারীর সম্মুখীন হয়, তাকে যদি আমি কোনো রকম ভাবে অপমান করে,
হ্যাঁ বান্ধব, সেই দিন হবে মৃত্যু।
আমার মৃত্যু।
বান্ধব, দেবতারা বড় চতুর, তাই তোমাকে অমরত্ব বর দিয়েছে। আর অমরত্ব বর দেওয়ার পর তোমাকে ভয় দেখিয়েছে নারী বেশি তো পুরুষ কোনোদিন জন্মগ্রহণ করবে না, আর তোমার মৃত্যু হবে না। বান্ধব,
শোনো বান্ধব,
আত্মে ফিরে আসার কারণে আজ আমি বড় আনন্দে আত্মহারা হয়েছি। তাই আজ যে যা চাই আমি তাকে দান করব, এমনকি প্রার্থীর প্রার্থনা করিব।
আমি তোমার পাশে, আমাকে তুমি দান করো।
কি বললে বান্ধব?
হ্যাঁ, আমি ঠিক বলে,
আজ তুমি আমার কাছে প্রার্থী। বলো বান্ধব, তুমি আমার কাছে কি চাও?
আমি আপনার কাছে প্রার্থী,
রাজ সিংহাসন, রাজ কিরীটে, রাজ ঐশ্বর্য, আজ তুমি আমার কাছে যা চাইবে রাজা বিরাট
আমি আপনার চাইব।
চাও বান্ধব।
এই বিরাট রাজ্যে।
কোনদিন আমার অর্থ দেবতা ছাড়া অন্য কোন দেব দেবতার হবে না।
এই মৎস্য নগর মাঝে কিছু দেখতে পাচ্ছ বান্ধব? একটু তাকিয়ে দেখো পশ্চিম আকাশের দিকে, একটা দুরন্ত কালো মেঘ জমেছে।
দেখলাম
ওই মেঘ হইতে একটা প্রচন্ড ঝড় আসবে, ওই ঝড়ে মৎস্য নগরটা তোলপাড় হয়ে যাবে। সেদিন তোমার আমার কাছে আরে কেউ থাকবে না বান্ধব, আরে কেউ থাকবে।
আমি জানি কি থাকবে জানো বান্ধব? কি থাকবে? শুধু বুক ভরা ব্যথা আর দুফোঁটা চোখের জল, দুফোঁটা চোখের জল আর বুক ভরা
ভালোবাসা।
বান্ধব। যাওয়ার সময় আরেক কথা বলে যাই বান্ধব,
বেশ
বলতে পারো বান্ধব আজ মাসে কি মাস?
বান্ধব,
বলতে পারো বান্ধব আজ মাসে কি মাস?
বলুন। আজ মাসে চৈত্র মাস,
আর এই চৈত্র মাসে কি দেখে যাই জানো বান্ধব? এই চৈত্র মাসে দেখে যাই এই মৎস্যনগরে তোমার দুঃখকে, এই মৎস্যনগরে
এই মৎস্যনগরে যদি আমি দেখি আবার আরো দেবতা ছাড়া অন্য কারো পুষ্পাঞ্জলি দেওয়ার সাহস করে, তাহলে তাকে আমি এবার সারা জনমে মনে থাকবে আমি কেন করলাম অন্য দেবীর পূজা। মৎস্য বিরাটের রাজ্যে মৎস্য বিরাটের এক সেবা কি জব হইতে সাবধান।
প্রত্যেক দ্বারে দ্বারে দাঁড়িয়ে প্রহরীরা গভীর নিদ্রায় নিদ্রিত।
কিন্তু আমার বাছা বিরাট কোথায়? একটিবার বিরাটের শয়ন কক্ষে গিয়ে দেখবো আমার বাছা বিরাট কি করছে। আহা মরি মরি কীরূপ মাধুরী, যেন পূর্ণ শশী বিরাটা গগন মণ্ডলে। ও বাচ্চা, একটিবার দেখ না, একটিবার নয়নে মেলে দেখ না, তোর দুয়ারে কে এসেছে? ওর বাবা ও একটিবার নিদ্রা ভঙ্গ করে দেখ কে এসেছে। আরে গাতল তোলো তোর দুয়ারেতে মা এসেছে। আয়ে গাতল গা তোলো ও তোর দুয়ারেতে
মা এসেছে।
আর দুয়ারে তোর মা এসেছে, দুয়ারে তোর মা এসেছে, দুয়ারে তোর মা এসেছে, ওই দুয়ারে তোর মা এসেছে, দুয়ারে তোর মা এসেছে। আরে গাতল গা তোলো বিরাট, দুয়ারে তোর মা এসেছে। গাতল গা তোলো বিরাট, গাতল গা তোলো বিরাট। এতক্ষণ ডাকার পর বাচ্চা বিরাটের মোহের ঘুম ভাঙে না। ও তোর মোহের ঘুম কি ভাঙবে না,
মোহের ঘুম কি ভাঙবে না বা,
আর মোহের ঘুম কি ভাঙবে না বা,
তোর মোহের ঘুম কি ভাঙবে?